একত্রিশ দফা প্রচারণা সভায় উপস্থিত হয়ে মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঘিওর দৌলতপুর শিবালয় ধানের শীষের কান্ডারি জননেতা এস এ কবির জিন্না ভাই উপস্থিত হয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়ার আয়োজন করেছেন। মেহেরবানি করে আজকের দোয়া মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে বিনিময় সবটুকু লক্ষ কোটি গুণ বাড়ায়া নবী পাকের রওজা মোবারকে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ তাআলা বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের ধারে সবটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর কবরস্থানে শায়িত আছে মাওলা, তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তাআলা বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ, মেহেরবানি করে নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানকে পরিপূর্ণ সুস্থ অবস্থায় বাংলাদেশে ফিরে এসে এই জাতির খেদমত করার জন্য তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, খাস করে ঘিওর দৌলতপুর শিবালয়ের ধানের শীষের কাণ্ডে শ্রদ্ধেয় নেতা জননেতা এস এ কবির জিন্না ভাইকে এমপি হয়ে ঘিওর দৌলতপুর শিবালয়বাসীর খেদমত করার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহমানির রহিম। রৌহা ফলসিনায় তিন নং ওয়ার্ডের দুই নং ওয়ার্ডের পথসভা আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলার সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এস এ কবির জিন্না ভাই। আর উপস্থিত আছেন জেলা, উপজেলা এবং ইউনিয়ন ও ওয়ার্ডের বিভিন্ন মূল দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দলের কর্মীবৃন্দ, সবাইকে ফলসের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিগত শত বছর আমরা এই রৌহায় কোনোদিন বসার মতো সুযোগ পাইনি। আল্লাহর অশেষ রহমত, আজ সেই স্বৈরাচারী স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে আমরা আজকে রৌহায় বসার সুযোগ পেয়েছি এবং আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেতা হাজির হয়েছেন। আমরা আগামী দিনগুলোতে যাতে আমাদের ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হয় এবং আমাদের নেতা এস এ জিন্নাহ কবির ভাই আগামী দিনে ঘিওর দৌলতপুর শিবালয়ের ধানের শীষের কান্ডারি, ওনার পক্ষে আমরা সবাই সমবেতভাবে প্রচারণা চালাবো এবং ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আগামী সংসদে ওনাকে বসানোর জন্য আমরা সুযোগ দিব। সংগ্রামী সাথী বন্ধুরা, সময় সংকীর্ণ, বেশি কথা বলার সুযোগ নেই। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের মানিকগঞ্জের নেতা এস এ জিন্নাহ কবির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওনারা যেন সুস্থ থাকেন এই আশাবাদ ব্যক্ত করে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
একত্রিশ দফা নিয়ে আমার প্রাণপ্রিয় নেতা এইচ এ জিন্নাহ কবির সে কিছু কথা বলবেন। আমরা যে যাই বলি, এখানে আমরা যদি একত্রিশ দফা বলে দেই তাহলে আমার নেতা বলার কোনো সুযোগ পাবে না। আমাদের এখানে সব থেকে বড় কথা হচ্ছে আমরা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা একত্রিশ দফা নিয়ে জনগণের মাঝে হাজির হয়েছি। আর নেতাদের নাম বলার এখানে সবাই বলে দিয়েছে, নাম বলার কিছু নেই। আর আমাদের ছাত্র দলের দুটি ভাই এখানে সবসময় থাকে, এই রাজপথে আগেও ছিল এখনো আছে, অয়ন ভাই এবং জিহাদ ভাই। দুটি লোকের অবদান আমাদের ছাত্রদের জন্য অনেক। আমরা চাই আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমার এইচ এ জিন্নাহ কবির কাকার সাথে থেকে হাত শক্তি করে এদেশের ধানের শীষের একমাত্র কান্ডারি এইচ এ জিন্নাহ কবির কাকা আমাদের তারেক রহমানের নির্দেশে সে সব করছেন। যত ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, এখন ওয়ার্ড পর্যায়ে নামছেন। তার কাজ তারেক রহমানের কথা জনগণের মাঝে পৌঁছে দিবে। আমরা চাই তার কথা মতন কাজ করব। আমরা অনেক লোক দেখছি এ পাঁচ তারিখের আগে আসে নাই, পাঁচ তারিখের পর আইছে, আইসে অতিথি পাখির মতন শুধু ঘুরতেছে ঘুরতেছে, জনগণের টাকা দিয়ে কিনতেছে, কিন্তু এই কিনা কখনোই সার্থক হবে না। যারা আগে থেকে ছিল, আমার নেতা হচ্ছে জিন্নাহ কবির সব সময় এই মানুষের পাশে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্রদল জাতীয়তাবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিত।
দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আজকের প্রধান অতিথি সভাপতি, আজকের প্রধান অতিথি আমার রাজনৈতিক অভিভাবক মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সম্মানিত সদস্য, আমার নেতা, আপনারা জানেন স্বৈরাচার হাসিনার আমলে তিনি মানিকগঞ্জের রাজপথ কাঁপিয়েছেন। আপনারা জানেন তিনি ঢাকার রাজপথের ঝড় বৃষ্টি মানেন নাই, তিনি স্বৈরাচার হাসিনার আমলে তিনি ঢাকার প্রোগ্রাম সফল করেছিলেন। তিনি এই একত্রিশ দফা নিয়ে যে আলোচনা জন্য ঘিওর দৌলতপুর উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, এখন আমার নেতা ওয়ার্ড পর্যায়ে এসেছেন। ইনশাল্লাহ মনে রাখবেন, আমার নেতা এস এ জিন্নাহ কবির ভাই উনি গ্রামে গ্রামে ঢুকবেন। এই তারেক রহমানের বার্তা নিয়ে তিনি গ্রামে গ্রামে ঢুকবেন। সারা বাংলাদেশে সবচেয়ে এই একত্রিশ দফায় আমার নেতা এস এ জিন্নাহ কবির ভাই সবচেয়ে বেশি প্রোগ্রাম করিয়ে দেখিয়ে দিয়েছেন ইনশাল্লাহ। আপনারা জানেন, আমরা দূর সময়ে এই এস এ কবির জিন্নাহ ভাইকে পেয়েছিলাম। তিনি ধানের শীষের কান্ডারি হয়ে ঘিওর দৌলতপুর শিবালয়ের নমিনি হবেন। আমরা খলসি ইউনিয়নবাসী তার কাছে আবেদন রাখবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে ওই সংসদে বিপুল ভোটে পাঠায়, আপনি আমাদের এই এলাকার উন্নয়নের রাস্তাগুলো, আপনার কাছে একটাই দাবি, আমাদের গ্রাম অঞ্চল এবং জনগণের একটাই দাবি চাওয়া পাওয়া। অতএব আমার নেতা ধানের শীষের কান্ডারি হিসেবে তারেক রহমান তাকেই দিবেন, তাকেই দিবেন। তো আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা এস এ কবির জিন্নাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি দৌলতপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। আর আজকে যে প্রচারণা সভা আপনারা জানেন, আমাদের নেতা প্রতিটা ইউনিয়ন শেষ করে প্রায় ওয়ার্ডের শেষের দিক করেছে এবং তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। বাংলাদেশ জনতা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা ইসে কবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভাই, আপনাকে অনেক ভালোবাসে, আপনারা জানেন। তা না হলে এত নদীমাতৃক এলাকা এবং অনেক বৃষ্টির মাঝেও রাস্তাঘাট খারাপ থাকার পরেও এখানে আপনাদের মাঝে দেখা করতে এসেছেন। একটা স্লোগানের মাধ্যমে আমার বক্তব্য শেষ করবো, আপনারা সবাই একটু স্লোগান ধরেন। তারেক জিয়া ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, ঝান্ডা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। বেগম।